বিভিন্ন প্রকার অ্যালোপ্যাথিক ওষুধের অনেস্ট রিভিউ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন লেটেস্ট নোটিফিকেশন পাওয়ার জন্য।
বন্ধুরা, আজকের ভিডিওতে জানবো সাইটোলগ ট্যাবলেটটির ব্যবহার সম্পর্কে, অর্থাৎ কি কি কন্ডিশনে ডক্টর এই সাইটোলগ ট্যাবলেটটি সাধারণত দিয়ে থাকেন, এবং জানবো এই সাইটোলগ ট্যাবলেটটি কিভাবে কখন ইউজ করতে হবে, এর কি পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, দাম কত, সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে আমি জানাবো। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখলে এই সাইটোলগ ট্যাবলেটটি সম্পর্কে অনেকটা ধারণা এসে যাবে। বন্ধুরা, মহিলাদের অনেক সময় দেখা যায় অনেক দিন যাবৎ ব্লিডিং যাওয়া, অর্থাৎ যখন অ্যাবর্শন হয় এবং অ্যাবর্শন করার পরে অনেক দিন যাবৎ দেখা যায় ব্লিডিং যায়, সে ব্লিডিং সারতে চায় না, দু একদিন ব্লিডিং বন্ধ হওয়ার পরে আবার সে ব্লিডিং যায়, এবং অনেক সময় দেখা যায় মিসক্রেজ হওয়ার পরেও অনেক দিন যাবৎ ব্লিডিং যায়। এছাড়া বাচ্চা প্রসব হওয়ার পরে অনেকের দেখা যায় বেশি মাত্রায় ব্লিডিং যাওয়া এবং দীর্ঘদিন যাবৎ ব্লিডিং যাওয়া। তো এই কন্ডিশনে যে ট্যাবলেটগুলি সাধারণত ব্যবহার করা করে থাকেন ডক্টর, সেটার মধ্যে অন্যতম হলো এই সাইটোলগ ট্যাবলেট। এই সাইটোলগ ট্যাবলেটটি যে কম্পোজিশন সেটা হলো মাইসোপ্রোস্টল টু হান্ড্রেড। বন্ধুরা, এই সাইটোলগ ট্যাবলেটটির যে দাম, এক একটি ট্যাবলেটের দাম কুড়ি থেকে পঁচিশ ত্রিশ টাকার মতো। এই ট্যাবলেটটি যে কোনো অ্যালোপ্যাথিক ওষুধ দোকানে ইজিলি পাওয়া যায়। তবে এই ট্যাবলেটটি এই ভিডিওটি দেখার পরে যে আপনারা ব্যবহার করবেন সেটা কিন্তু একদমই নিরাপদ হবে না, কেন এই ভিডিওটি শুধুমাত্র জানকারি এবং অভিজ্ঞতা অর্জনের জন্য বানানো হয়েছে। এই ট্যাবলেটটি ব্যবহার করার আগে অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ নিয়ে ব্যবহার করা উচিত। এই ট্যাবলেটটি সাধারণত ডক্টররাই ব্যবহার করে থাকেন। তো এই সাইটোলগ ট্যাবলেটটি প্রধান যে কম্পোজিশন সেটা হলো মাইসোপ্রোস্টল। এই মাইসোপ্রোস্টল অর্থাৎ সাইটোলগ ট্যাবলেটটি সাধারণত ব্যবহার করে থাকেন যখন আনকমপ্লিট অ্যাবর্শন হয়ে থাকেন, অর্থাৎ যখন পেশেন্ট অ্যাবর্শন করার জন্য ট্যাবলেট খেয়ে থাকেন, সেই অ্যাবর্শন কমপ্লিট যদি না হয়, অর্থাৎ কিছু অংশ যদি ভিতরে থেকে যায়, সেই কন্ডিশনে অনেক দিন যাবৎ ব্লিডিং যেতে পারে। তো এই কন্ডিশনে সাধারণত ডক্টর এটিকে দিয়ে থাকেন সেই আনকমপ্লিট অ্যাবর্শনকে ক্লিয়ার করার জন্য। অনেক সময় এই ট্যাবলেটটি যখন ডিসি করে থাকেন, অর্থাৎ অ্যাবর্শন করে থাকেন, সেই অ্যাবর্শন করার পরে আনকমপ্লিট কিছু অংশ থেকে যায়, সেটা বার করতে পারে না। অনেক সময় অনেক অনেক সময় এই ধরনের সমস্যা হয়। তো এই আন আনকমপ্লিট অ্যাবর্শন যদি হয়, অর্থাৎ কিছু অংশ যদি থেকে যায়, তো সেই কন্ডিশনে ব্লিডিং অনেক দিন যাবৎ থাকে এবং ব্যথা হয়, ব্যথা বেদনার সৃষ্টি হয়, সে কন্ডিশনে ডক্টরটিকে দিয়ে থাকেন। অনেক সময় পেশেন্টের ডেলিভারির সময় এসে গেছে, অথচ কোনো প্রকার ব্যথা বেদনার সৃষ্টি হয়নি, তো সেই কন্ডিশনে সেই পরিস্থিতিকে ভালোভাবে পর্যবেক্ষণ করে ডক্টর সেই পর্যবেক্ষণ করার পরে এই ট্যাবলেটটি কিছু মাত্রা ব্যবহার করে থাকেন, ভেজানায় প্রবেশ করিয়ে দিয়ে ব্যথা বেদনাকে বৃদ্ধি করার জন্য ডক্টর কিছু কিছু ক্ষেত্রে ব্যবহার করে থাকেন। অনেক সময় এই ট্যাবলেটটি ব্যবহার করে থাকেন যখন মিসক্রেজ হয়ে যায়, অর্থাৎ সাধারণত মিসক্রেজ দুই এক মাসের যদি প্রেগন্যান্ট হয় এবং সে প্রেগন্যান্ট নিজে নিজে বুঝতে পারে না, অর্থাৎ বুঝতে পারলেও অর্থাৎ বুঝতে পারলেও সেই প্রেগন্যান্সি কন্টিনিউ হয় না, মিসক্রেজ হয়ে যায়, অর্থাৎ কেটে যায়। কেটে যাওয়ার পরে কিছু অংশ ভিতরে থেকে যায়, সেই কিছু অংশ থেকে যাওয়ার কারণে অনেক সময় ব্লিডিং সারতে চায় না, ব্যথা বেদনা সারতে চায় না, সেই কন্ডিশনে ডক্টর এটিকে ব্যবহার করে থাকেন। এই সময় এই ট্যাবলেটটি ব্যবহার করলে মিসক্রেজের কিছু অংশ যদি ভিতরে থেকে যায়, সেই অংশকে বার করতে সাহায্য করে এবং ব্লিডিং ব্যথা বেদনা কমাতে সাহায্য করে। তো বন্ধুরা, এই এই কন্ডিশনে এই সাইটোলক ট্যাবলেট অর্থাৎ misoprostol tablet সাধারণত ডক্টর ব্যবহার করে থাকেন। এই ট্যাবলেটটি এই কন্ডিশনে ডক্টর অনেক পদ্ধতিতে ব্যবহার করে থাকেন। অনেক সময় এই ট্যাবলেটটি জিভের তলায় রেখে আস্তে আস্তে সেই প্রসকে গিলে, অর্থাৎ লালার সাথে মিশ্রিত হয়ে ডাইরেক্ট রক্তের সাথে মিশে যায়, সেভাবে কাজ করতে দেখা যায়। অনেক সময় এই ট্যাবলেটটি খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন এবং অনেক সময় এই ট্যাবলেটটি ভেজাইনায় প্রবেশ করতে দেখা যায়। তো এই এই কন্ডিশনে এবং এইভাবে এই ট্যাবলেটটি সাধারণত ব্যবহার করা করে থাকেন ডক্টর। এই ট্যাবলেটটি ব্যবহার করার পরে কি কি সাইড এফেক্ট দেখা দিতে পারে বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে? বন্ধুরা, এই সাইটোলক ট্যাবলেটটি ব্যবহার করার দিন আপনার শরীর শীত লাগতে পারে, অর্থাৎ ঠান্ডা ঠান্ডা ভাব লাগতে পারে এবং অ্যাবডোমিনাল পেন হতে পারে, চাপা চাপা ব্যথা হতে পারে এবং ব্লিডিং কিছুক্ষণ সময় অতিরিক্ত হতে পারে, ডায়রিয়া, লুজ মোশন এই ধরনের কিছু সাইড এফেক্ট দেখা দিতে পারে। এই ট্যাবলেটটি আপনার নিজের নিজের দোকান থেকে কিনে এই ভিডিওটি দেখে ব্যবহার করতে যাবেন না। এই ট্যাবলেটটি সাধারণত গাইনোকোলজিস্ট ডক্টর অর্থাৎ ডক্টর পরিস্থিতি দেখে বুঝে তারপরে ব্যবহার করে থাকেন। বন্ধুরা, এই ছিল আজকের এই সাইটোলক ট্যাবলেটটি সম্পর্কে ছোট্ট এই ইনফরমেশন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলে জুড়ে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।